অশ্বিনের ভয়ঙ্কর রূপ ছিল এবং সেই সাথে জাদেজারও। অশ্বিন এখানে 4 ম্যাচ খেলে টোটাল এখন পর্যন্ত 16 উইকেট নিয়েছে 2.46 ইকোনমিতে। অন্যদিকে জাদেজা 4 ম্যাচে 11 উইকেট নিয়েছে 1.77 ইকোনমিতে। আসসালামু আলাইকুম, sportsman এ স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে আমি বাংলাদেশের সেকেন্ড টেস্ট যে কানপুরের, সেই টেস্ট নিয়ে আলোচনা করব। জাস্ট আমি একটু কয়েকটা স্ট্যাটাস দেখাবো যে আসলে ইন্ডিয়া এখানে কতটা ভয়ঙ্কর। এখানে 2021 সালে নভেম্বরে আপনার নিউজিল্যান্ড সফরে আসছিল, সেখানে অশ্বিনের ভয়ঙ্কর রূপ ছিল এবং সেই সাথে জাদেজারও। অশ্বিন এখানে 4 ম্যাচ খেলে টোটাল এখন পর্যন্ত 16 উইকেট নিয়েছে 2.46 ইকোনমিতে। অন্যদিকে জাদেজা 4 ম্যাচে 11 উইকেট নিয়েছে 1.77 ইকোনমিতে। এখানে আসলে স্পিনাররা ভালো করলেও এখানে ক্রেডিট দিতে হবে, টিম সাউদি কিন্তু 2 ম্যাচে ভালো করেছে, 8 উইকেট নিয়েছে। আর আসলে আমরা যদি 21 সালের নভেম্বরের সেই টেস্ট ম্যাচটার স্ট্যাটস দেখি, সেখানে আসলে ইন্ডিয়া মানে দুইটা ইনিংসে 345 এবং 234 করে ডিক্লেয়ার করে, এবং নিউজিল্যান্ড সেখানে 296 রান করে ফার্স্ট ইনিংসে এবং সেকেন্ড ইনিংসে 165 রান করে 9 উইকেটে। যদিও টেস্টটা ড্র হয়েছে, মানে কি পরিমাণ বাঁচা বেঁচে গেছে দেখেন, জাস্ট একটা উইকেটের দরকার ছিল, টার্গেটও ছিল 284, সেখানে 165 রানে 9টা উইকেট চলে গিয়েছিল। এখানে অবশ্য টিম সাউদি 5টা উইকেট নিয়েছিল এবং কাইল জেমিসন 3টা উইকেট নিয়েছিল। আর ইন্ডিয়ার আসলে এখানে ফার্স্ট ইনিংসে শ্রেয়স আয়ার সেঞ্চুরি করেছিল, 105 রান করেছিল। আর দেখেন ভিজিটররা যে সবসময় ব্যাটিং খারাপ করে সেটাও না, সেখানে টম লাথামের 95 এবং উইল ইয়াংয়ের 89 রান তার সাক্ষী দিচ্ছে। আর আমরা যদি আসলে এখানে খুব বেশি যে মানে ঘন ঘন টেস্ট হয় সেটা না, 2016 সালে এই নিউজিল্যান্ডই এখানে সফরে এসেছিল, সেখানে কিন্তু তারা আসলে ম্যাচটা হেরে গেছে। যদিও 21 সালে ড্র করছে, বাট 16 সালে কিন্তু তারা হেরে গেছিলো। সেখানে ইন্ডিয়া ফার্স্ট ইনিংসে আপনার 318 এবং 377 রান করে 5 উইকেটে ডিক্লেয়ার করেছিল। আর নিউজিল্যান্ড হচ্ছে আপনার 262 রান ফার্স্ট ইনিংসে করে এবং সেকেন্ড ইনিংসে 236 রানে অল আউট হয়ে যায়। ইন্ডিয়া ম্যাচটা 197 রানে জিতে যায়। এখানে কিন্তু ফার্স্ট ইনিংসে টম লাথাম ওই বরাবর 58 রান করে এবং উইলিয়ামসন 75 রান করেছিল। আর আসলে ফার্স্ট ইনিংসে অশ্বিন এখানে 4 উইকেট নিয়েছিল এবং ফার্স্ট ইনিংসে জাদেজা কিন্তু এখানে 5 উইকেট নিয়েছিল। সো এখানে স্পিনারদের যে একটা বিশাল যে একটা মানে সুযোগ বা ভালো স্পটে বল করলে যে উইকেট আদায় করা যায় এবং কোয়ালিটি স্পিনার হইলে আপনি অবশ্যই সেখানে সাকসেস পাবেন। এখানে কিন্তু সেকেন্ড ইনিংসে মানে অশ্বিনের ভয়ঙ্কর রূপ আরও বিশাল আকার ধারণ করে। সেকেন্ড ইনিংসে সে 6 উইকেট পেয়েছিল। আর ইন্ডিয়া আসলে সেকেন্ড ইনিংসে মোটামুটি ভালো করেছিল, কারণ সেঞ্চুরি কেউ পান নাই, তো সবাই বড় 50 পেয়ে গেছিলো। এখানে মুরালি বিজয় 76 রান করেছিল, পূজারা 78 রান করেছিল এবং রোহিত শর্মা 68 রান করেছিল। আসলে সর্বসাকুল্যে এখানে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম উইন ইন্ডিয়া করছে, যাদেরকে ভিজিটরদের আমন্ত্রণ জানাইছে। এখানে শ্রীলঙ্কাও আসছিল, তারাও ভালো করতে পারেনি। যদি এখানে আসলে 50-50 মানে যারা টসে জিতে তারা 50% ম্যাচ উইন করছে এবং বাকি 50% ম্যাচ আসলে টস জিতার দল ড্র করতে পেরেছে। মানে অন্য ভিজিটররা যদি কেউ টস জিতেও থাকে তাহলে তারা আগে ব্যাট করলে সেখানে দেখা গেছে ম্যাচটা ড্রর দিকে গেছে। এটাই হচ্ছে ম্যাক্সিমাম স্ট্যাটস বলতেছে। তো আসলে বাংলাদেশের এখানে কীভাবে মুভ করা উচিত? আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের অবশ্যই 3 জন স্পিনার খেলানো উচিত এবং 2 জন করে ফাস্ট বোলার খেলানো উচিত। এবং আমি আসলে shakib সম্পর্কে কিছু বলতে চাই। shakib বর্তমানে আসলে সে কোনো শেপেই নেই বলা চলে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোনো কিছুতে নাই। তো এখানে আসলে আমি তাইজুলকে প্রেফার করতেছি, তাইজুল এবং মিরাজ এখানে ফ্রন্ট লাইন বলার। এবং সেই সাথে যদি এখানে নাইম হাসানকে অ্যাড করা যায় তাহলে আমার কাছে মনে হয় না যে খারাপ হবে। যেহেতু বাংলাদেশের ব্যাটিং দুর্বলতা, সেহেতু এখন আসলে বাংলাদেশ হয়তোবা কী করবে আমি জানি না, তবে বাংলাদেশের বেস্ট ইলেভেনটা আসলে এরকম হওয়া উচিত। হ্যাঁ, মানে টপ অর্ডার থেকে তো এখন আসলে কাউকে বাদ দেওয়ার অপশন নাই, এখানে সবাই থাকবে, আগের টিমের সবাই থাকবে। জাস্ট shakib যদি এখানে আউট হয়, এখানে আসলে ইন করবে তাইজুল ইসলাম। হ্যাঁ, আর হচ্ছে বাংলাদেশের 3টা পেসার না খেলিয়ে সেখানে আসলে দেখা যাচ্ছে হাসান মাহমুদ এবং তাসকিনকে খেলানো উচিত। আসলে নাহিদ রানা বল, হ্যাঁ পেস আছে ঠিক আছে, কিন্তু এইগুলা পিসে আসলে খুব ভালো ব্রেন ইউজ না করলে, আপনি খুব বেশি টেকনিক্যাল না হলে আসলে ফাস্ট বোলিংয়ে খুব একটা ভালো করতে পারবেন না, যেখানে তাসকিন এবং হাসান মাহমুদ অনেক এগিয়ে আছে। সো আমার কাছে মনে হচ্ছে যে নাহিদ রানাকে বসিয়ে এখানে আসলে নাইম হাসানকে খেলানো উচিত যদি shakibকে ড্রপ করানো হয়। আর যদি shakib বেস্ট ইলেভেনে থাকে তাহলে সেখানে আসলে সুযোগ কম, তাইজুল ইন করলেই হচ্ছে, এখান থেকে একজন পেসার কমিয়ে দিলেই 11 রেডি হয়ে যাচ্ছে। আর নতুন করে আসলে কাউকে সুযোগ দেওয়ার আমি কিছু দেখতেছি না, যেহেতু জাকির সাদমান খেলতেছে, যদিও ভালো করেনি, তারপরেও লাস্ট চান্স দেওয়া উচিত এই টেস্টে কেমন করে। তারপরে আসলে জয়কে আসলে নেক্সট ডে আমাদের বাংলাদেশ সফরে যদি সাউথ আফ্রিকা আসে সেখানে আসলে ইউজ করা যেতে পারে। তো আপনারা মতামত জানান আসলে আপনাদের হিসেবে বেস্ট 11 কেমন করলে ভালো হয়। আশা করি কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।